দর্শক, এই মুহূর্তে আছি আমি বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে এবং আমার সাথে আছে অভিনেতা সুমিত, যাকে আপনারা সবাই চেনেন। এবারের ঈদে ময়ূরাক্ষী মুক্তি পেয়েছে এবং সেই সিনেমাও তিনি আছেন। একটু সেটা একটু জানতে চাইবো যে আসলে ময়ূরাক্ষী সিনেমার দর্শকদের প্রতিক্রিয়া কেমন পাচ্ছেন?
ভাইয়া, মানে এটা আমি আসলে এই উপলব্ধিটা মানে ওইভাবে বুঝাতে পারছি না। আমার জন্য এটা অনেক বড় পাওয়া যে আমার এর আগেও, ঈদের আগেও একটা সিনেমা রিলিজ হয়েছে ফাতেমা, এবং এর পরপরই ঈদে রিলিজ হলো এবার ময়ূরাক্ষী। তো আসলে আমি যেরকম সাড়া পাচ্ছি, তো মানে এবার আমি এতটা চিন্তা করতে পারে মানে করিনি কখনো, আশাও করিনি যে এরকম ধরনের সাড়াটা পাবো।
যেহেতু এবার ঈদে 5টি সিনেমা মুক্তি পেল, তো এই আপনি নিজের সিনেমা বাদেও কোনো অন্য সিনেমা দেখার পরিকল্পনা আছে কিনা, যেহেতু শাকিব খানের তুফানও আছে?
আমি দেখে ফেলেছি, সরি, আমি দেখে ফেলেছি। তো প্রথম যে সিনেমাটা দেখেছি সেটা আমার সিনেমা ময়ূরাক্ষী, তারপরে সেকেন্ড দেখেছিলাম ডার্ক ওয়ার্ল্ড, এরপরে রিভেঞ্জ, অ্যান্ড then হচ্ছে আজকে দেখেছি আগন্তুক। তো সব কিছু মিলিয়ে এখনো তুফান দেখিনি, বাট তুফানের ক্রেজটা আমাকে অনেক বেশি সাড়া দিচ্ছে এবং আমি নিজেও অনেক বেশি নক হচ্ছি। আমি অভিনেতার পাশাপাশি আমি নিজেও একজন দর্শক, তো সেদিক থেকে আমি সাকিব ভাইয়ের রিয়েলি অনেক বড় ফ্যান। উনি আসলে আমাদের মতো অ্যাক্টরদের একজন অনুপ্রেরণা, আদর্শ বলা যেতে পারে। ওনার মতো মানুষকে দেখলেই আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করার একটা ইয়ে পাই, শক্তি পাই যে হ্যাঁ এখানে কাজ করে টিকে থাকা যায়। তো লাইক সেদিক থেকে তো দেখবই, এখনো তুফানটা দেখা হয়নি, কাল পরশু তুফান দেখবো। আর সেগুলোর মাঝখানে যদি বলি যে ময়ূরাক্ষী আমার কাছে মনে হচ্ছে তুফানের পরে, আমি যদিও আমার কাজে, আমি এর আগেও বলেছি আমি অনেক বায়াস থাকি, যেহেতু আমার কাজ, আমার নিজের কাজ, তো সেখান থেকে বাকি কাজগুলো দেখার পরে আমার কাছে মনে হচ্ছে যে অডিয়েন্স যারা আছেন, যারা এখনো ময়ূরাক্ষী দেখেননি, প্লিজ তারা আসুন, হলে আসুন, একবার ময়ূরাক্ষী দেখুন। আপনি একটা ডিফারেন্ট গল্প আপনার মাথায় এবং ভালো লাগা নিয়ে বাড়িতে ফিরবেন, গ্যারান্টি।
আপনার কাছে এত জানতে চাচ্ছি, যেহেতু আপনি বললেন যে এখন পর্যন্ত তুফান দেখা হয়নি আর 4টি সিনেমা দেখে ফেলেছেন, এই 4টি সিনেমার মধ্যেই যদি আমি কম্পেয়ার করতে বলি যে ময়ূরাক্ষী আসলে কততে রাখতে চাচ্ছেন নিজের আসলে দর্শক হিসাবে, একজন অভিনেতার পাশাপাশি দর্শক হিসাবে?
আচ্ছা দেখেন, যখন আমরা একটা মানুষকে মার্ক করি তখন আসলে মার্কিংয়ের অনেকগুলো সেক্টর থাকে। হ্যাঁ, আসলে তার আচার কেমন, সে দেখতে কেমন, তার মাথায় চুল কতটুকু, মানে ওভারঅল সবগুলো একটা পার্ট বাই পার্ট মিলিয়ে সেগুলোর অঙ্ক হয়। তো আমি সেগুলো ওভারঅল সব কিছু মিলিয়ে যদি আপনি আমাকে বলেন, আমি বাকিগুলোর থেকে আমি ময়ূরাক্ষীকে এগিয়ে রাখবো। আমার সিনেমা নয়, তা মানে ওটার জন্য নয়, আমি এগিয়ে রাখবো। আর আপনি যদি বলেন যে আমি 10-এ কত দিব, আমি 10-এ 6, 6 আমার সিনেমাকে 6।
আচ্ছা, কি মনে হয় আসলে সিনেমাটা যদি ঈদ কেন্দ্রিক না হয়, যদি বছর অন্যান্য সময় মুক্তি দেওয়া হতো তাহলে কি সেটা ভালো হতো, নাকি ঈদের জন্যই এটা পারফেক্ট সিনেমা?
অ্যাকচুয়ালি আমি যদি বলি যে ঈদের যে ফেস্টিভ্যালটা চলছে এখন, সেই ফেস্টিভ্যালের জন্য এটা পারফেক্ট সিনেমা। হ্যাঁ, because হয় কি, সাধারণত তুফান বা এই ধরনের সিনেমাগুলো একটা ফেস্টিভ ক্রিয়েট করে। তো আমি জানি ময়ূরাক্ষী একটু ডিফারেন্ট ট্র্যাকের সিনেমা, তো এটা দিয়ে আসলে একটা ফেস্টিভ ক্রিয়েট করাটা একটু কষ্টকর হয় বা ইম্পসিবলও বলতে পারি আমার যে মার্কেট এটাতে। তো সেই ক্ষেত্রে আমি বলি যে একটা ফেস্টিভ্যালের মধ্যে ঢুকে যাওয়াতে এটার অনেক ভালো হয়েছে এবং আমি মনে করি এটাই আসলে এটা হওয়া উচিত ছিল ময়ূরাক্ষীর জন্য।
সুমিত ভাই, আপনি যেহেতু শোবিজে অনেকদিন আছেন, অনেক অভিনেতা অভিনেত্রীর সাথে কাজ করছেন, কি মনে হয় আসলে কম্পিটিশনের জায়গাটা যদি কথা বলি যে যেহেতু অনেক শিল্পী ইদানিংকালে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কম্পিটিশনের জায়গাটা কেমন হচ্ছে, যে নিজের সেলফ কনফিডেন্টটা কতটুকু গ্রো করছে নাকি আবার ডাউনে চলে যাচ্ছে, এমন কিছু হচ্ছে কিনা?
হ্যাঁ, আসলে নাইস। আমি আসলে খুবই সুন্দর একটা প্রশ্ন এটা আমার জন্য অ্যাজ অ্যান অ্যাক্টর। আসলে <clears throat> আমি বলবো হ্যাঁ, এটা আসলে আমার হয়। যেমন ধরেন ময়ূরাক্ষী যখন রিলিজ হচ্ছিল, তো তখন এক ধরনের আমার একটা মানে ভয় কাজ করছিল যে আসলে সিনেমাটা যদি একটু অন্যরকম হয়, কারণ এখন না সব কিছু একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছে। কারণ যেমন কাজের সংখ্যা বাড়ছে, তেমনি ভালো কাজের সংখ্যাটাও বাড়ছে। শুধু কাজ না, ভালো কাজ হবার। তো ভালো কাজ মানেই তো ভালো ভালো অ্যাক্টর, ভালো টেকনিশিয়ানস, সব কিছুই। হ্যাঁ, একটা ভালো কাজের পেছনে অনেকগুলো ভালো মানুষ থাকে। তো ভালো জিনিসটার জন্য আসলে অনেক কম্পিটিশন হয়। তো আমি বলবো সেটা যত সুস্থ কম্পিটিশন হয় তত ভালো। তো আমাদের ইন্ডাস্ট্রিতে আগে হয়তো এক ধরনের অসুস্থ কম্পিটিশন হতো, বাট now it is ইদানিং আসলে অনেক সুস্থ কম্পিটিশন হচ্ছে। তো আসলে সুস্থ কম্পিটিশনে আসলে বলবো খুবই চ্যালেঞ্জিং হয় তখন, কারণ তখন নিজের দক্ষতাটাকে প্রত্যেকটা মুহূর্তে নিজের
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ক্যালিবার, নিজের চিন্তা শক্তি, অবজারভেশন, সবগুলোর একটা একরকমের দক্ষতা মানে দেখিয়ে যেতে হয়। হ্যাঁ, তো সেই দিক থেকে অনেক সময় আমার কাছে আমি অনেক ডিপ্রেসড হয়ে যাই। হ্যাঁ, কারণ হচ্ছে যে আপনি যাই বলেন, আমরা তো অ্যাক্টর, তো আসলে আমাদের সব কিছু ডিপেন্ড করে ডিরেক্টরের উপরে। বেসিক্যালি আমি নিজে একজন ডিরেক্টর অ্যাক্টর, সো ডিরেক্টরের উপরে আমি টোটাল ডিপেন্ড হয়ে যাই। তো সেক্ষেত্রে ডিরেক্টর যদি আসলে কোথাও কোনো জায়গায় কোনো কিছুতে ফল করে, তখন আসলে অ্যাক্টররাও ফল করে যায়, পুরো প্রোডাকশনটা ফল করে যায়, ডিজাইনটাও ফল করে যায়। তো সেদিক থেকে নিজের উপরে একটা ভয়, আতঙ্ক সব কিছু মিলিয়ে তো থাকেই। তো যখন বেশি ডিপ্রেস হয়ে যাই তখন আসলে আমি নিচের দিকে তাকাই যে আসলে আমি কোথা থেকে কিভাবে আসছি, আমার সঙ্গে কারা ছিল, কারা আছে, কারা নেই। তো যারা নেই তাদের দিকে থেকে দেখে মনে হয় তখন আমি নিজেকে একটু ইন্সপায়ার্ড করি এবং নিজে ইন্সপিরেশন পাই যে আমি আসলে অনেক ভালো করছি, আমি গ্র্যাজুয়ালি আমি এটার জন্যই ক্যাপাবল, আমি হয়তো এভাবে করলেই আমার জন্য এভাবে ভালো হবে, আমি এতটুকুই ক্যাপাবল এটুকুর জন্য। তো আর বাকি হচ্ছে অডিয়েন্স বা আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি যথাযথ চেষ্টা করে যাচ্ছি এবং আমি আজীবন চেষ্টা করব আমাকে ডে বাই ডে ইনক্রিজ করার জন্য।